ক্ষুধার্তকে খাবার খাওয়ানো ইসলামের শ্রেষ্ঠ রীতিনীতির অন্তর্ভুক্ত। এলাকার মুসলমানরা যারা আমার আলোচনাটা শুনতেছেন, আপনারা অনেক সময় ওলামায়ে কেরামকে দাওয়াত দিয়ে খাওয়ান, ভালো কথা। একজন আলেমকে দাওয়াত দেওয়ার পর অনেক আইটেম করেন, অথবা আপনার কোটিপতি আত্মীয়কে দাওয়াত দিয়ে অনেক আইটেম করেন আপনারা, এটা কিন্তু সত্যি কথা। আপনার কলিগকে আপনি দাওয়াত দিয়ে খাওয়ান, এটাও সত্য। এলাকার গরিব অসহায় দুস্থদেরকে কয়দিন আপনি এরকম দাওয়াত দিয়ে খাওয়িয়েছেন? সর্বোচ্চ খাওয়াইলে শুক্রবার দিন হয়তো দরজায় বসায়া একটা প্লেটে ভাত দিয়ে ওই ঘরের সামনে বসায়া খাওয়াই দিয়েছেন। আপনাদেরকে একটা বুদ্ধি শিখাই দিই, মাঝে মাঝে এই জাতীয় গরিব যারা একদম অসহায় ভিক্ষা করে তাদেরকে কানে কানে বলবেন, আগামী শুক্রবার জুমার পরে আমার বাসায় তোমার দাওয়াত, আমার ঘরে তুমি খাবা। তো সে চিন্তা করবে ওনার ঘরে খাওয়া মানে মনে হয় ঘরের দরজায় বসবো আমি, প্লেটে কিছু খানা দিবে, আমি খেয়ে চলে আসবো। তো ওই ব্যক্তি পরের দিন পরের জুমায় যখন আপনার বাসায় যাবে, আপনার ঘরে যাবে, তাকে একজন আলেমকে দাওয়াত দিলে ঠিক যেখানে বসাই দেন তাকেও ঘরে ঠিক সেখানে বসাবেন, মেহমানদেরকে যেখানে বসাই দেন তাকেও। সে তো বিশ্বাস করবে না এগুলা কি করতেছে। আপনি সেখানে বসাবেন, বসায় তাকে খাওয়াবেন। হাদিসে আসছে এই জাতীয় মানুষগুলাকে হঠাৎ খুশি করে দিলে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সে কিরকম খুশি হবে হঠাৎ আমার এখানে বসাইছে। তো এরা হলো ক্ষুধার্ত, এদেরকে মেহমানদারির ব্যবস্থা করেন। আমি বলছি ক্ষুধার্তদেরকে আপনি একদিন বাসায় দাওয়াত দিয়ে খাওয়ান। সহিহ বুখারীর বর্ণনা 12 নম্বর হাদিস, আন্না রাজুলান সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহ নবী, আপনার কাছে জানতে চাই ইসলামের কোন শিষ্টাচারটা সবচাইতে উত্তম? فقال رسول الله صلى الله عليه وسلم تطعم الطعام। নবী জবাব দিলেন, ক্ষুধার্তকে খাবার খাওয়ানো এটা ইসলামের শ্রেষ্ঠ রীতিনীতির একটা অংশ। ক্ষুধার্তকে খাবার খাওয়ানো এটা হলো ইসলামের সবচাইতে উত্তম, সবচাইতে একটা সৌন্দর্যতা, যে কোনো ক্ষুধার্ত মানুষকে খাবারের ব্যবস্থা করা। আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় ক্ষুধার্ত মানুষ যারা, তাদের জন্য যেন আমরা যথাযোগ্যভাবে যে যতটুকু পারি আমরা তাদেরকে যথাযথ যতটুকু আমাদের এবিলিটি আছে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। মানব সেবার 4 নাম্বার কথা, রোগীর সেবা করা। বন্যার কারণে এমন রোগী আছে, বিশেষ করে বাচ্চারা যদি অসুস্থ হয়, জানেন আপনারা বাচ্চাদের রোগ নির্ণয় করা মুশকিল। সকালে সুস্থ আছে, বিকালে অসুস্থ। তো বাচ্চাদের অসুস্থতা কিন্তু এমন না যে আপনি একটা নাপা খেয়ে ফেলবেন ঠিক হয়ে গেল, এমন না। বড়রা আমরা হয়তো অসুস্থ হইলে কি বলি, আর একটা নাপা খান, বাস ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো বাচ্চাদের রোগ নির্ণয় করা আর ওই অনুযায়ী ওষুধ দেওয়া এটা মুশকিল।
বন্যার কারণে অসুস্থ অসহায় মানুষগুলার পাশে ডাক্তার তো আর পুরো হসপিটালটা নিয়ে যেতে পারবে না, সর্বোচ্চ ভাসমান হসপিটাল সেখানে যাবে। তো আমরা যে যতটুকু পারি তাদের জন্য আমরা স্বাস্থ্য সেবাও নিশ্চিত করতে হবে, এই জন্য আমরা চেষ্টা করা। তিরমিজির বর্ণনা 2737 নম্বর হাদিস। এই হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল। অনুবাদটা একটু বলেন আমার সাথে, বলেন একজন মুসলমানের উপর, একজন মুমিনের উপর অপর মুমিনের জন্য 6টি হক রয়েছে। বলেন তো একজন মুমিনের উপর আরেক মুমিনের জন্য কয়টি হক? আচ্ছা, আমাদের উপর অন্য মুমিনের জন্য কয়টি হক? 6টি হক। তো নবীজি বলেন ইয়াউদুহু ইযা মারিদা, মুমিন অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, মুমিন অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, এটা একটা হক। 2 নম্বর ওয়ায়াশহাদুহু ইযা মাতা, মুমিন যখন মারা যায় তার কাফন দাফনে অংশগ্রহণ করা। 3 নাম্বার ওয়ায়ুজিবুহু ইযা দাআ, মুমিন যখন দাওয়াত দেয় তার দাওয়াত গ্রহণ করা, ওজর না থাকলে তার দাওয়াত গ্রহণ করা। ওজর না থাকলে, অনেক সময় ওজর থাকে এই জন্য দাওয়াত গ্রহণ করে না। যেমন আমি বাংলাদেশের কোথাও দাওয়াত গ্রহণ করতে পারি না ওজরের কারণে, এই জন্য বাসা থেকে খানা নিয়ে আসি, ওই খানা আমার খেতে হয়, ওজর আছে আমার। তো 3 নাম্বার ওয়ায়ুজিবুহু ইযা দাআ, কোন মুমিন দাওয়াত দিলে ওজর না থাকলে তার দাওয়াত গ্রহণ করা। 4 নাম্বার ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া,